সেটাই তো বলছি, ত্রিপুরা মথাই হোক আর ভারতীয় জনতা পার্টি হোক, এরা হলো যে এদের চিন্তা ভাবনা, কর্মসূচি, স্লোগানের মধ্যে সর্বত্র একটা পরস্পর বিরোধিতা। এরা দিনকে রাত বলে, রাতকে দিন বলে। আমি তো একটু আগে বললাম যে এই বিপ্লব কুমার দেবকে বলছিল তিপ্রাসাদের সবচেয়ে বড় শত্রু, আর এখন বলছে সবচেয়ে বড় মিত্র। এবং সেদিন কুমারঘাটে কি বলল, এখানে একটা বছর আগে কি বলছিল, এই যে চরিলামে দাঁড়িয়ে, ये मेरा अंतिम राजनीति का मंच होगा, हम राजनीति छोड़ देंगे, पॉलिटिक्स में कुछ होता नहीं है। ये भारतीय जनता पार्टी तिपरासा को कुछ नहीं दिया, ये ठकाई पार्टी। সেদিন কুমারঘাটে শুনলাম, आदरणीय गृह मंत्री जी, आप हमको बहुत कुछ दिया है, 11 मास आगे कुछ नहीं दिया, हमको खत्म करने के लिए कोशिश हो रहा है, और 11 मास बाद माननीय गृह मंत्री जी आप हमको बहुत कुछ दिया है। क्या दिया है बहुत कुछ? তো সেই জন্যই বলছি যে আজকে তখন কালো পতাকা, এখন আবার দুহাত তুলে প্রশংসা, এটা কদিন বাদে তারা নিজেদেরকে অস্বীকার করবে। এটাই হয় যারা জনবিচ্ছিন্নতা হলে পরে বা জনবিরোধী মানসিকতায় যারা সব করে, শুধু আবেগ নিয়ে রাজনীতি করে, তাদের এই পরিণতি হতে বাধ্য। এটাই হয়েছিল টিইউজেএস এর, আইএনপিটির, আইপিএফটির। এবং শুধু তা নয় যে ওভারগ্রাউন্ড পলিটিক্স না, আন্ডারগ্রাউন্ড পলিটিক্স করেও টিএনবি, এনএলএফটি, টাইগার ফোর্স করে আমাদের বহু ভালো ভালো ছেলেদের মগজ ধুলাই করে এদের জীবন নষ্ট করেছিল। এরাও উপলব্ধি করছে আজকে। এবং এগুলি একটা সময় সাংঘাতিক খতরনাক ছিল, আজকে এগুলি তার দাঁত নখ নেই একটা শক্তি। এভাবেই ত্রিপুরা রাজ্যের মানুষের সামনে এদের সম্পর্কে বা এদেরকে আমরা দেখছি এবং তাদের পরিণতিও তাই হবে। Rajbaini cherai bo, bono chwng borom deyo, hambo hamjago. Kintu chini thinangno, chini sinimungno, chini hano, chini manthaino amtwi khai phalwi riwi bo BJP hai dolno hapango narwknai tai waisa Delhi o abo khainani bagwi chubachu khainai abono Tiprasarok chwng mani manya je chini je self respect gwnang borok.